হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবার ভালো কাটুক। যদিও এখন যা অবস্থা, মানে তার সেই অবস্থায় আমার মনে হয় না যে এটাকে নিয়ে কোনো উৎসব মানে যেটা হয় প্রত্যেকবারে সেটা হবে। কারণ প্রিয়জনকে হারানোর কষ্টটা আমার থেকে ভালো সত্যি কেউ জানে না। যাদের চলে গেছে প্রিয়জনেরা তারাই জানে কতটা কষ্ট হয়। তো কি বলবো, আর যে মা বাবা তার সন্তানকে হারায় তার কষ্টটাও কেউ মানে কি বলবো, যেন ভগবান করুক কারোর এরম না হয়, আর যেন কারোর না হয়, সেটাই চেষ্টা করা উচিত আমাদের। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে আমার সত্যি কথা বলতে এবছর তো আমার কিছুই ইচ্ছে, এবছর কেন আগামী প্রত্যেকটা বছর হয়তো আর সেই আনন্দটা থাকবে না। ছোট থেকে যে জিনিসটা হয়েছে আজকে আমার থেকে সেই জিনিসটা হারিয়ে গেছে। আমার সব থেকে কাছের মানুষ, কি বলবো, বাবা মা যে কতটা কাছে সেটা আমরা মানে বলে বোঝাতে পারবো না, যে ভগবান আমার থেকে কেড়ে নিল। তো যাই হোক, আজকে মেয়ের আনন্দের জন্য নিজেকে ভালো থাকতে হবে, নিজেকে আনন্দ দিতে হবে মেয়েকে, মেয়ের জন্য। তো মেয়ে আজকে আমার পুপলাই প্রথমবার রাখি পরাবে। আমাদের পাশের বাড়ি একজন, ওর থেকে একটু বড়, ওর দাদা আছে একটা, তো ও গোলু দাদা বলে, গোলু দাদাকে রাখি পরাবে আর ওর দাদাইকে রাখি পরাবে। আর কি বলবো, একটা দাদাই তো। তো চলো বন্ধুরা, আর এসব বলে লাভ নেই কোনো, তোমাদেরও হয়তো বিরক্ত লাগবে। তো যাই হোক, কষ্ট নিজের কষ্ট নিজের কাছে রাখাটাই ভালো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হুম
নাও এবার রাখি পরাও। আগে খায় না, আগে খেতেই ব্যস্ত।
হুম।
রাখি পরাবে না? পরাও।
খুলতে হবে তবে তো করবে।
এই যে প্রথমবার ওর দাদা ভাইকে মানে দাদাইকে রাখি পরাচ্ছে। ও প্রথমে দাদাইকে রাখি পরাবে, তারপর গোলু দাদাকে।
যা দাদাকে দাও, এর হাতে নাও। হ্যাঁ বলো দাদা নাও। হ্যাঁ
হ্যাঁ, হাম হাম খেতে বলছে।
হুম, হাম খেতে বলছে।
তুমি খাও।
তুমি এটা দাদাকে দাও, এটা এটা ধরে দাও, দাদাকে দাও, বলো দাদা নাও নাও। হুম,
Thank you বলো।
এলা।
তোর ভাই, তুই যে মিষ্টি ভালোবাসিস ওই মিষ্টি এনেছে।
এখানে রেখে দাও, নিয়ে চলে যাবে সব। কি করছে মামা? এই নাও, এসো এসো, আমরা হাতে ধরি পরি, রাখিটা পরিয়ে দিই গোলু দাদাকে।
এইটার সঙ্গেই লেগিংসটাই মানিয়েছে, সুন্দর।
এই যে এটা হলো ওর গোলু দাদা, এটা গোলু দাদাকেও রাখি পরাবে। ওর হয়ে আমি সবাইকে রাখি পরিয়ে দিচ্ছি, শুধু ও হাতটা ধরছে।
এই গোলু দাদা রাখিটা সুন্দর
হুম।
না? গোলু দাদা মোটা মোটা রাখি পছন্দ,
না, এরকম ভালো।
এটা আমি পছন্দ করেছি। এই তো সব তোমার, ওটা রাখো, এটা দিয়ে দাও, বলে খাও। হুম,
হুম।
ভিডিও কি?
হাততালি।
এই দেখো, আজকে পুপলাই রাখি পরিয়েছে, সো সেই জন্য ওর দাদাই ওকে এরকম একটা জামা দিয়েছে। জামাটা খুব মিষ্টি দেখতে, খুব সুন্দর। আর ওর গোলু দাদা দিয়েছে ওকে একটা সেলিব্রেশন। দুটো গিফট পেয়ে তো ওর কি খুশি। কাল হঠাৎ করেই রাত্রেবেলা ভাই আমাদের সারপ্রাইজ দিতে চলে এসেছিলো। তো এই যে একটা প্যান্ডা এনেছে আর একটা বিড়াল এনেছে। পুপলাইয়ের জন্য দুটো জিনিস কিনে এনেছে। এগুলো পেয়ে তো পুপলাই একদম সারাক্ষণ এদেরকে জড়িয়ে ধরে বসে আছে, এদেরকে আদর করছে। তো মামা দিয়েছে মামা দিয়েছে করছে। তো যাই হোক, এগুলো পেয়ে পুপলাই খুব খুশি হয়েছে। এই যে দেখো এই দুটো।
ও পারে, ও পারে, ওকে দাও, ওই করুক।
আর এখন ও একটু দিদির সাথে খেলছে।
না ওটা নয়, ও জানে।
এটা আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা, তো ও আমাদের বাড়ি এসেছে, আমার মেয়ে ওর সাথে খেলছে।
হুম, বাহ বাহ, ভেরি গুড। ঠিক করে,
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এই তো। না না না, ইয়েলো।
আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।
হুম, দিদি ওটা হাতে দিয়ে দাও মনুর।
সবাই ভালো থেকো।
নাও নাও, রেড রেড, আগে রেড রেড। হুম, বাহ বাহ বাহ। তারপর বা, ভেরি গুড, বাবা খুব সুন্দর।
না না না, এখন হবে। হয়ে গেল। এবার আমি করি। এই
কি হয়েছে? খেলছে তো দিদি,
না হবে না, না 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 হবে না। নাও
খেলো দিদির সঙ্গে খেলো।